বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আপনাদের মাঝে উপস্থিত হয়েছি স্বপ্নপুরী নবাবগঞ্জ থানার রেডিমেড শিল্পী বদনা ফাটা। আজকে আমরা সবাইকে নিয়ে খাবো গমের আটা। আমার নাম আসাদুল, মনের আশা কানের দুল, ইংলিশে যেমন তেমন, বাংলায় মেট্রিক ফেল। সারা জীবন বদনা ফাটে আমার জীবনটা চলে গেল, আমার বাড়িতে নেই সয়াবিন তেল। ওরে গোল আলু দেখিয়া বেগুন যায় পালাইয়া, কপি বলে লাজে মরি রে। ওরে গোল আলু দেখিয়া বেগুন যায় পালাইয়া, কপি বলে লাজে মরি রে। কি বলবো ভাই দুঃখের কথা, পাগল করলো গমের আটা। কি বলবো ভাই দুঃখের কথা, পাগল করলো গমের আটা। আরো আছে লাউয়ের খাটারে, গোল আলু দেখিয়া বেগুন যায় পালাইয়া, কপি বলে লাজে মরি রে। ছেলে বলে মাগো মাগো মেরুটি খাবো না, জীবন তো আর বাসে না রে। ছেলে মেয়ে সমানে যায় আটার দোকানে, চাউল তো কেনে দাদায় আটায় আটা রে। গোল আলু দেখিয়া বেগুন যায় পালাইয়া, কপি বলে লাজে মরি রে। মুলাই বলে ওরে বেগুন তোর কপালে লাগছে আগুন, পাখি লেখায় তোরে পোকায় রে। মুলাই বলে ওরে বেগুন তোর কপালে লাগছে আগুন, পাখি লেখায় তোরে পোকায় রে। কি বলবো ভাই দুঃখের কথা, ঘুষ খাইলো ভাই গ্রামের নেতা। কি বলবো ভাই দুঃখের কথা, পাগল করলো গমের আটা। আরো আছে আমের খাটারে, গোল আলু দেখিয়া বেগুন যায় পালাইয়া, কপি বলে লাজে মরি রে। ও।